ছোটবেলায় আমি কোনোদিন নতুন বই পড়তে পারিনি। আমার বাবা ছিলেন একজন মানে প্রাইমারি স্কুলের শিক্ষক। তা তার যে আয় রোজগার বা টিউশনি করিয়ে অথবা স্কুল থেকে যে বেতন পেতেন, আমরা অনেকগুলো ভাই বোন, আট আটজন ভাই বোন, খুব বেশি স্বাচ্ছন্দ্য তো আমরা আসলে পাইনি ছোটবেলা থেকে। এক ধরনের টানাপোড়েনের ভেতর দিয়ে, আর্থিক অনটনের ভেতর দিয়েই বড় হয়েছি।
হুম।
একটা পুরো আপেল বা একটা পুরো কমলা ছোটবেলায় আমরা কোনোদিন চোখেও দেখিনি। তা ওই জায়গা থেকে এমনও হতে পারে যে আমি যখন আমার হয়তো একটু সেই সামর্থ্য হলো বা আমার ফ্রিজের মধ্যে যখন কেজি কেজি আপেল কমলা প্যাকেট করা থাকতো, এবং অদ্ভুত বিষয় হচ্ছে আমার বাসায় আজ থেকে বোধহয় তিন মাস আগে কেউ একটা কোনো একটা আপেল দিয়েছিল আমাকে বা অথবা আমার ছেলেকে খাওয়ার জন্য, না খেয়ে ফ্রিজের মধ্যে রাখা আছে।
হুম। হুম, হুম।
ওটা তিন মাস ধরে বা চার মাস হয়ে গেছে, এবং গতকালকে আমি দেখেছি আপেলটা রয়ে গেছে। আমার ইচ্ছাই হয় না, মনে হয় যে ছোটবেলায় খাইনি আর খেলাম না, তার মানে আবার একদম খাই না তাও না, একটা এক ধরনের মিলেমিশে একাকার আর কি।
কোন বিষয়গুলোর জন্য ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে?
প্রথম হচ্ছে আমার বাড়ির পাশে যে পদ্মা নদী, সে পদ্মা নদীতে সাঁতার কাটার জন্যে, আর পদ্মা নদীর চরে ছোটবেলায় আমরা ওই কোল বলে আর কি, খাল আর কি, মাঝখানে চর পড়তো, সেটা সাঁতরিয়ে ওই পারে গিয়ে আমরা ওই চরের মধ্যে খেলতাম, ফুটবল খেলতাম, বালু, একদম বালুর মধ্যে।
হুম। হ্যাঁ। আহা! হুম, হুম, হুম।
ওইটা আমার খুব আমি মিস করি। আর একটা পুকুর ছিল আমাদের গ্রামে, যেটা বলা হতো মানে পোদ্দার বাড়ির পুকুর। ওই পুকুরে সাঁতার কাটা এবং ওই যে পুকুরের এক ঘন্টার পর ঘন্টা আমরা খেলতাম, ওই যে কি যেন একটা ভেঙে ওই যে ডুবুরি ইয়ে দিয়ে খেলে না কি, ওটা এখন ভুলে গেছি আর কি।
হ্যাঁ।
আমার ওই যে ওই জীবনটা দরকার।
বোনদের গল্পে যেতে চাই, যেহেতু সবার ছোট আপনি। আমি শুনেছি বোনদের ডাকতেন দিদি, মন্দি, সোনাদি, রাঙাদি, খুকদি। দিদিদের প্রভাব আপনার জীবনে কতটা?
দিদিদের প্রভাব হচ্ছে যেমন বড়দিকে আমরা আসলে মায়ের পরেই বড়দিকে আমরা ওইভাবে চিন্তা করি, আমি দিদি ডাকি।
হুম, হুম।
ইভেন আমরা প্রত্যেকটা ভাই বোন ওই দিদির বাড়িতে কিছু না কিছু দিন বা পড়ালেখার কোনো না একটা সময় আমরা পার করেছি বড় বোনের বাড়িতে, রাজবাড়িতে।
আচ্ছা। হুম, হুম।
আমি রাজবাড়ি কলেজের স্টুডেন্ট। আমার দুলাভাই আর কি, জামাইবাবু, উনি ছিলেন বেলগাছি আলিমুজ্জামান স্কুলের আর কি হেড টিচার। ওনার বাড়িতে এবং খুব অদ্ভুত একটা পরিবেশ। তা আমি দেখতাম আমার সেই ভগ্নিপতি, উনি খুব সৎ একজন শিক্ষক, উনিও শিক্ষক।
হুম, হুম, হুম।
বাড়িতে কাচারি ঘর থাকে না, ভোর থেকে সারা দিন স্টুডেন্ট আসতো, উনি যখন সময় পেতেন তখনই গিয়ে পড়াতেন।
হ্যাঁ। পড়াতেন।
হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে হয়তো একটু দেখিয়ে দিলেন এটা ওটা কর, আবার হয়তো উনি ওনার খাওয়া দাওয়া করছেন বা স্কুলে যাবেন, একটু গ্যাপ গেল, আবার এসে আবার পড়াচ্ছেন। এবং এগুলো সব ফ্রি, কারো সামর্থ্য থাকলে কোনো স্টুডেন্ট তাকে টাকা দিত যার যতটুকু।
বাহ! হুম, হুম, হুম।
এবং দরিদ্র মেধাবী যে ছাত্রছাত্রী, তাদেরকে উনি ফ্রি পড়াতেন। তো এর চোখের সামনে এগুলো দেখে দেখে আসলে বড় হওয়া। তা এই বোনদের সঙ্গে আমাদের সম্পর্কটাই হচ্ছে, বড় বোন যেমন আমাদের কাছে মায়ের মতো, আমাদের সন্তান হিসেবে মানুষ করেছেন, সেই সঙ্গে তাদের যে আত্মিক সম্পর্ক একজন আরেকজনের জন্য, আমার মনে হয় যে আমি যদি কোনো বিপদে পড়ি, আমার কোনো একটা অ্যাক্সিডেন্টে আমার চোখ দুটো হয়তো আমি হারালাম, আমার বোধহয় পাঁচটা বোনের পাঁচজনই বলবে যে আমি চোখ দিয়ে দেবো। ওই বন্ডিংটা আমাদের ফ্যামিলির মধ্যে আছে এবং ওই পরিবেশ থেকে ওইভাবেই আসলে আমাদের বেড়ে ওঠা।
যদিও খুকদির সাথে সম্পর্কটা ছিল মারামারি, এবং নতুন বই পড়ার কোনোদিন সৌভাগ্য চঞ্চল চৌধুরীর হয়নি, শুধু বোনদের পুরনো বই পড়তে হতো।
হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ ও পিঠাপিঠি ছিল তো, আমার ইমিডিয়েট বড় বোন, ও এক ক্লাস আমার চাইতে আগে পড়তো। তা প্রত্যেক বছর ওর বইগুলো আমাকে পড়তে হতো, যে কারণে ছোটবেলায় আমি কোনোদিন নতুন বই পড়তে পারিনি।